good morning সবাইকে। আজকে একটু নৈহাটি যাওয়ার কথা ছিল, কিন্তু একটু একটা অন্যরকম কারণে আর কি নৈহাটি যাওয়াটা বন্ধ করে দেওয়া হলো আর কি। নৈহাটি পরের দিন যাব। অ্যাকচুয়ালি নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে গেলাম না একটা অন্য কারণে আর কি। আজ ঠান্ডা ভালোই আছে, কুয়াশা পড়েছে চারিদিকে দেখুন, মোটামুটি ভালোই কুয়াশা পড়েছে আর কি। আর এই একজন সকালবেলা বিস্কুট খাওয়ার জন্য পাগল, বিস্কুট দিলাম ওকে, খেলো আর কি। শিয়াল শিয়াল যাচ্ছে। একটু সকালবেলা মর্নিং ওয়াক করে আসি, তাই বেরোলাম বাড়ি থেকে। মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় পার্স নিয়ে বেরিয়েছিলাম, তা দেখলাম না মাছ আছে ভালো, তা একটু রোববারের জন্য মাছ নিয়ে নিলাম আর কি এখান থেকে। বাড়ির ফুলগুলো আজকে খুব ভালো ফুটেছে, এই বাড়ি এসে ভিডিও করছি আর কি। মর্নিং ওয়াক থেকে এই জাস্ট ফিরলাম আর কি। তা ছাদে এলাম, ছাদে সকাল এখন আসা হয়নি, আজকে রোববার দেখে একটু দেরি করছিলাম যে ছাদে পরে যাব। মর্নিং ওয়াক থেকে ফিরে ছাদে এলাম, এবার গাছগুলো একটু দেখাই। ঠিকই আছে, কালকে ফাঙ্গিসাইড একটু দিয়েছিলাম, যেগুলো বেঁচে আছে সেগুলোই আর কি ফুল হবে, বাকিগুলোর কথা বলতে পারছি না। যেগুলো বেঁচে আছে, ওইদিকে টমেটো গাছে টমেটো পেকে আছে, দেখতে পাচ্ছেন হয়তো, টমেটো গাছে টমেটো পেকে আছে। সূর্য উঠেছে কিন্তু মেঘলা আকাশ, তো সেইভাবে করে হয়তো 10টা সাড়ে 10টার পরে একটু রোদ দেখা যাবে আর কি। হয়তো মর্নিং ওয়াক করতে যাওয়া হয় না, তা আজকে গেলাম কেন রোববার দিন সকালবেলা বাড়িতে বসে থাকবো, যে ঘুরে আসি একটু, ঘুরে এলাম। অ্যাকচুয়ালি সকালবেলা হয়ে ওঠে না আর কি, মানে স্কুল যাওয়া থাকে, তারপরে কাজ থাকে টুকটাক নিজের, এদিকে ভিডিও আপলোড করতে হয়, এই থেকে হয় না আর কি। তা যাই আজকে ঘুরে এলাম আর কি, ভালোই লাগলো সকালবেলাটা। মিস্ত্রি কাকুদের কাজ করার কথা আছে, আজ আসবে কাজ করতে, এখানে প্লাস্টার শুরু করবে আর কি আজকে। আগে ঘর পরিষ্কার করবে তারপরে প্লাস্টার। যাই হোক, বাড়ি আছি আজকে, অসুবিধা হওয়ার কথা না। এই পমপম গাছের ফুলগুলো ফোটা শুরু হয়েছে, আশা করি সম্পূর্ণ ফুটে গেলে খুব ভালো লাগবে দেখতে। এগুলো সব কটাতেই প্রায় কুড়ি চলে এসছে, ফুল ফুটে যাবে। কুল গাছে কুল নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ভালোই কুল হয়েছে। দেখুন আমি একটু জুম করেই দেখাই। এই সবে দেখা যাচ্ছে আর কি। আমি জাস্ট নিচে যাচ্ছিলাম, দেখলাম না সূর্য উঠেছে, দেখা যাচ্ছে। আশা করি 10টার আগেই রোদ পেয়ে যাবো আমরা সবাই। এরপর নিচে এসে চলে গেছিলাম একটু দোকানে ডিম আনতে, ডিম শেষ হয়ে গেছিলো ঘরে, ডিম নিয়ে এবার বাড়ি ফিরছিলাম। যাই হোক, আজকে সকালে ভিডিওটা এই পর্যন্তই। সারাদিনের শর্টস থাকবে আরও। আর আজকে রোববার, sunday is a funday, সবাই আজকে আনন্দ করুন, যার যে যার যার কাজ করুন। আর একটা কথা, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।